যে সাপের এক কামড়ে নিতে পারে আপনার জীবন, ভয়ঙ্কর সে সাপের নাম রাসেল'স ভাইপার। শত বছর আগে বিলুপ্ত হলেও ইতিমধ্যেই দেখা দিয়েছে দেশের প্রায় পঁচিশটি জেলায়, পৌঁছে গেছে চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী পর্যন্ত। ভয়ঙ্কর এই রাসেল ভাইপার সবচেয়ে বেশি দেখা দিয়েছে মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর সহ পদ্মা, মেঘনা, যমুনার তীরবর্তী অঞ্চলগুলোতে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চলতি বছরে এই সাপের কামড় খেয়ে মারা গিয়েছে প্রায় দশ জনের মতো। বিষধর সাপ হিসাবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পঞ্চম হলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান এক নম্বরে। বিষধর এই সাপ খেপে গেলে প্রচণ্ড শব্দ করে, ঠিক যেন প্রেসার কুকারের মতো। ভয়ঙ্কর এই সাপ কামড় দিলে ক্ষতস্থান পাঁচ মিনিটের মধ্যে ফুলে যায় এবং তা আস্তে আস্তে পচন ধরে। উপযুক্ত চিকিৎসা না নিলে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের মধ্যে আক্রান্ত রোগী মারা যেতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাপে কামড় দিলে যা যা পদক্ষেপ গ্রহণ করবেন আসুন তা জেনে নেওয়া যাক। শুধু রাসেলস ভাইপারই নয়, যে কোনো সাপ কামড় দিলে ওঝা বা কবিরাজের কাছে যাবেন না। যত দ্রুত সম্ভব নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে হবে। শরীরে যে স্থানে সাপে কামড়েছে সেটা যতটা সম্ভব কম নড়াচড়া করুন। কাপড়ের গিঁট ঢিলা রাখুন, তবে খুলবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাপে কামড়ালে যা যা করবেন না, এবার আসুন তা জেনে নেওয়া যাক। সাপে কামড়ের ক্ষত স্থান চুষে বিষ বের করার চেষ্টা করবেন না। কামড়ের স্থান আরও কেটে রক্তক্ষরণ করার চেষ্টা করবেন না। বরফ, তাপ বা রাসায়নিক দ্রব্য ক্ষতস্থানে প্রয়োগ করা যাবে না। কামড়ের স্থান শক্ত করে বাঁধে রাখবেন না। বিষধর সাপ ধরা থেকেও বিরত থাকা উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার বাড়ি বা বাড়ির আশেপাশে সাপের উপদ্রব থেকে বাঁচার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করবেন আসুন তা জেনে নেওয়া যাক। সবসময় ঘর পরিষ্কার রাখুন। খাবার খেয়ে এর উচ্ছিষ্ট অংশ ঘরে ফেলে রাখবেন না। ঘরের ফাটল বা ছিদ্র বন্ধ করুন। ঘরের বা বাড়ির আশেপাশের ঝোপঝাড় পরিষ্কার করুন। বেশি প্রয়োজন পড়লে কার্বলিক অ্যাসিড ঘরের যে কোনো এক কোণায় রেখে দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনার যদি একটু উপকার হয়ে থাকে তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।